খেদমতের কারণে কি মর্যাদাটা আল্লাহ দুনিয়াতে দিয়েছেন। জিবরিল আমিনকে বলছেন আল্লাহ, জিবরিল বলো মোহাম্মদ কই যে খাদিজা আসছে, আমার পক্ষ থেকে যেন সালাম জানায় খাদিজাকে। আপনি দেখেন তো কোনো পুরুষকে আল্লাহ সালাম দিয়েছেন কিনা? কোন পুরুষ কোন নবীকে সালাম দেননি, একজন ব্যক্তিকে, এক মানুষকে সালাম দিয়েছেন, তিনি একজন মহিলা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তার কত মর্যাদা। আর আপনার যে রূপ, বৃদ্ধ হলে খাদিজা রাদিয়াল্লাহু আনহা যতদিন বেঁচে ছিলেন ততদিন কোন স্ত্রী আর বিয়ে করেননি। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমার সবচেয়ে বেশি হিংসা লাগতো কথায় কথায় খাদিজা, কথায় কথায় খাদিজা। খাদিজা এমন কি ছিলেন, কি করতেন? আমি বোঝাতে চাচ্ছি, এত বড় ধনাঢ্য পরিবারের মেয়ে, সম্ভ্রান্ত পরিবারের, এত বড় সুন্দরী, আর আপনাকে দেখতে পেতনির মতো লাগে, আর আপনার যে দাপট। আর মহিলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না দুনিয়া কুল্লাহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। পুরো দুনিয়াটাই হলো ভোগ্য বস্তু, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো দিনদার নেককার স্ত্রী। এই হাদিসটা কোথায় রাখবেন আপনারা? আপনারা বলেন যে মহিলাদের ব্যাপারে আপনারা নেগেটিভ কথা বলেন, মহিলাদের ব্যাপারে নেগেটিভ কথা বলবো কেন? পৃথিবীতে একজন মহিলাকে, একজন মানুষকে আল্লাহ সালাম দিয়েছেন, তিনি একজন মহিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে জিবরিল আমিন বলছেন, জিবরিল বলছেন আমাকে আল্লাহ বলছেন, ওই যে খাদিজা আসছে দেখো, সাথে পানি আছে, খাবার আছে, তরকারি আছে, গারে হীরা। আমি যখন উঠেছিলাম তেরো সালে, পঁয়তাল্লিশ মিনিট বিয়াল্লিশ মিনিট সময় লাগছিল, আমার আব্বার সাথে ছিলেন। এই পাহাড়ের উপরে উঠে সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের মহিলা, সবচেয়ে সুন্দরী, আমি তথ্য দেখে আশ্চর্য হলাম যে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো সুন্দরী নারী তখন আরবের বুকে ছিল, এত সুন্দরী এবং সবচেয়ে সম্পদশালী, সবচেয়ে প্রভাবশালী একজন নারী, তিনি তার স্বামীর জন্য ছয় মাস বাসাতে এই খাবারটা এনেছেন। কখন আল্লাহ রাসূল নিজে যে নিয়ে আসতেন, নিয়ে আসতেন। এই সম্ভ্রান্ত দিনদার সুন্দরী মহিলা নিয়ে আসছেন খাবার তার জন্য। আমি মাথার উপরে ফোন দিয়েছিলাম, আমার ওয়াইফকে ফোন দিয়েছিলাম, যদি বর্তমান যুগের কোনো মহিলা বুঝতে পারে যে বিয়ের পরে এই জায়গায় খাবার নিয়ে যেতে হবে, জীবনে বিয়ে করবে না।
আপনি বলেন করবে? ওই জায়গায় কিভাবে নিয়ে আসছেন? যখন নিয়ে আসছেন দেখেন স্বামীর খেদমতের কারণে কি মর্যাদাটা আল্লাহ দুনিয়াতে দিয়েছেন। জিবরিল আমিনকে বলছেন আল্লাহ, জিবরিল বলো মোহাম্মদ কই যে খাদিজা আসছে, আমার পক্ষ থেকে যেন সালাম জানায় খাদিজাকে। আপনি দেখেন তো কোন পুরুষকে আল্লাহ সালাম দিয়েছেন কিনা? কোন পুরুষ, কোন নবীকে সালাম দেননি। একজন ব্যক্তিকে, এক মানুষকে সালাম দিয়েছেন, তিনি একজন মহিলা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তার কত মর্যাদা। আর আপনার যে রূপ, বৃদ্ধ হলে খাদিজা রাদিয়াল্লাহু আনহা যতদিন বেঁচে ছিলেন ততদিন কোন স্ত্রী আর বিয়ে করেননি। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন আমার সবচেয়ে বেশি হিংসা লাগতো কথায় কথায় খাদিজা, কথায় কথায় খাদিজা। খাদিজা এমন কি ছিলেন, কি করতেন? আমি বোঝাতে চাচ্ছি এত বড় ধনাঢ্য পরিবারের মেয়ে, সম্ভ্রান্ত পরিবার, এত বড় সুন্দর, আর আপনাকে দেখতে পেতনির মতো লাগে, আর আপনার যে দাপট আর আপনার যে জেদ আর অহংকার দেখে হাসি না, আমাদের হাসি লাগবে, শয়তানও হাসে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা যদি এরকম মর্যাদা পান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খাদিজার সবচেয়ে বাচ্চা দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই বুখারী হাদিস, যে এই খাদিজাকে আল্লাহ এমন জান্নাত দান করবেন, স্পেশাল জান্নাত দেখবেন যেখানে কোনো হইচই নাই, এত শান্তিপূর্ণ শ্রেষ্ঠ জান্নাত দান করবেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তিনি কি মহিলা না? তাকে মর্যাদা না? একজন ব্যক্তি পৃথিবী থেকে জান্নাত দেখেছেন, একজন ব্যক্তি পৃথিবী থেকে ডাইরেক্ট জান্নাত কেউ দেখেন, একজন ব্যক্তি দেখেছেন, একবার ডাইরেক্ট নিজের জায়গা দেখেছেন, তিনি হলেন আসিয়া, ফেরাউনের স্ত্রী, কোন পুরুষ। তিনি কে? মহিলা। তিনি দেখলেন কেন? ফেরাউন অত্যাচার করতে করতে মরুভূমিতে ষাট করে ফেলেছে। পঁচিশশো আট নম্বর হাদিস, হাদিসটাকে সহিহ বলেছেন আল্লাহ রাহিমাহুল্লাহ। ফেলে দিয়ে তার দুই হাত দুই পায়ে প্যারাট মেরে দিয়ে চাপা দিয়ে তপ্ত বালির উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাযাল্লাত আলাইহাল মালাইকা, এই কষ্ট দেখে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, তার উপরে ফেরেশতারা ছায়া করছে, ছায়া করেছে। আসিয়া বলে দিলেন রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো, যে কষ্ট আমাকে দিচ্ছে বিনিময়ে জান্নাত দান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফায়াকশিফুল হিজাব, আল্লাহ পর্দাটা খুলে ফেলেন, ফারাআত বাইতান ফিল জান্নাহ, আসিয়া সরাসরি দুনিয়া থেকে মরার আগে জান্নাত দেখতে হবে। মহিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পুরুষের পায়ের নিচে জান্নাত না, একজন মায়ের পায়ের নিচে জান্নাত। এটা কি মর্যাদা না মহিলাদের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল মারআতা ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা।